স্বাগতম সবাইকে অমিয় ধারা ইউটিউব চ্যানেলে। অমিয় ধারা ইউটিউব চ্যানেলের আজকের এই ভিডিওতে আলোচ্য বিষয়টা হচ্ছে সর্বদা আল্লাহর ধ্যান ও ভালোবাসায় ডুবে থাকা। রুমি রহমতুল্লাহ বলছেন, নিজের বিগত অবস্থার প্রতি লক্ষ্য করার মধ্যে নিজের প্রতিও লক্ষ্য এসে যায়। বিগত অবস্থা যথা নিজের গোনাহের প্রতি লক্ষ্য ও ভবিষ্যৎ অবস্থা তথা বেহেশত দোজখের প্রতি লক্ষ্য, উভয়টি বান্দা ও প্রভুর মধ্যে আড়াল ঘটে। বিগত ও ভবিষ্যৎ উভয় প্রকারের লক্ষ্য ও ধ্যানের প্রতি অগ্নি নিক্ষেপ করো। ওই সব লক্ষ্য ও ধ্যান বীণার বাঁশের গিরাস্বরূপ। কতদিন তুমি তাকে ধারণ করে থাকবে? যতদিন বাঁশে গিরা থাকে ততদিন উহা বীণারূপে বাদকের সাথী হতে পারে না। বাদকের সুর ও সুখের সংস্পর্শে সে আসতেই পারে না। বাঁশে গিরা তা দ্বারা পর্যন্ত উহা বাঁশি হয় না এবং বাদকের সংস্পর্শেও আসতে পারে না। তার আদর সোহাগ থেকেও সে বঞ্চিত থাকে। তেমনি গায়রুল্লাহ তথা আল্লাহ ছাড়া অন্য বস্তু যেমন বিগত অবস্থার গোনাহের লক্ষ্য ও ধ্যান এবং সম্মুখের অবস্থার বেহেশত দোজখের লক্ষ্য ও ধ্যান ইত্যাদিতে লিপ্ত থাকলে আল্লাহর ধ্যান ও লক্ষ্য থেকে বঞ্চিত থাকবে, আল্লাহর নৈকট্যে বিঘ্ন সৃষ্টি হবে। সুতরাং আল্লাহর পূর্ণ নৈকট্যের অভিলাষীকে ওইসব থেকে সম্পূর্ণই মুক্ত থাকতে হবে। অনেক কাজ এমন আছে যা সাধারণ নেককারদের পক্ষে ভালো ও নেক কাজই বটে, কিন্তু আল্লাহর অধিক নৈকট্যকারীগণের পক্ষে উহা ত্রুটি হিসেবে গণ্য। আলোচ্য তথ্যের বিষয়বস্তু তেমনই। বিগত জীবনের গোনাহ স্মরণপূর্বক কান্নাকাটি করতে থাকা এবং আল্লাহ তাআলার দরবারে তওবা করা আমাদের পক্ষে অনেক বড় নেক কাজ। সদা ঐরূপ তওবা করা অতি উচ্চ নৈকট্যধারীগণের পক্ষে ত্রুটি হিসেবে পরিগণিত। যেহেতু ওইসবের প্রতি লক্ষ্য ও ধ্যানের লিপ্ততায় আল্লাহর প্রতি ধ্যান ও লক্ষ্য বিভাজন হয়ে যায়। উচ্চ পর্যায়ের এই তথ্য পরিবেশন করায় সাধারণ নেককারদের জন্য উপকার আছে। তারা উচ্চ পর্যায়ের এই তথ্য দৃষ্টে নিজেদের কিঞ্চিৎকর নেককারীগণের উপর গর্ববোধ করা থেকে রক্ষা পাবেন এবং আল্লাহর নৈকট্যের পথে অগ্রসর হওয়ার জন্য সচেষ্ট হবেন। আর এই শিক্ষার প্রতি ইঙ্গিত দিয়েই রুমি রহমতুল্লাহ বলছেন, কাবা শরীফের তওয়াফ যদি তুমি তোমার নিজের তওয়াফের তথা নিজের অস্তিত্বের প্রতি লক্ষ্যের সংমিশ্রণে করো, তবে তুমি শিরককারী গণ্য হবে, কেননা আল্লাহর ঘরে এসেও তুমি নিজের অস্তিত্ব বজায় রেখেছ।
এবং মাওলানা রুমি এর উদ্দেশ্য এখানে এটাই যে ইবাদত বন্দিগির মধ্যে ধ্যান ও উদ্দেশ্য শুধু আল্লাহ তাআলারই হওয়া চাই, অন্য কোনো বস্তু তো দূরের কথা, নিজের প্রতি লক্ষ্য থাকলে তাও শিরক বলে গণ্য হবে। এই তথ্য দৃষ্টে আমাদেরকে সতর্ক থাকা প্রয়োজন যে হজের মধ্যে যখন নিজের তথা অস্তিত্বের প্রতি লক্ষ্য হলে সেটাও অলি আল্লাহগণের দৃষ্টিতে শিরক তুল্য পরিগণিত হয়, তখন হজের মধ্যে পার্থিব কোনো উদ্দেশ্য লক্ষ্য রাখা কতই না জঘন্য হবে। নিজকৃত গোনাহের ভাবনায় বা বেহেশত দোজখের খেয়ালে লিপ্ত হয়ে অথবা যে কোনো লিপ্ততার কারণে মুহূর্তের জন্যও আল্লাহর ধ্যান থেকে বিচ্যুত থাকা আধ্যাত্মবিদগণের মতে গুনাহ ও অপরাধ। সেই ইঙ্গিত দানেই আল্লামা রুমি রহমাতুল্লাহ আবার বলছেন, হে ক্রন্দনকারী, তোমার গুনাহসমূহের খোঁজ ও অনুভূতি তোমাকে মুহূর্তের জন্য হলেও আল্লাহ হতে নিখোঁজ করে দিচ্ছে, আল্লাহর ধ্যান থেকে সরিয়ে নিয়েছে। অতএব তোমার তওবা তোমার গোনাহ থেকেও দোষণীয়। গোনাহ থেকে দোষণীয় এই জন্যই বলা হয়েছে যে গোনাহের সময় আল্লাহকে ভুলে থাকা, আল্লাহর ধ্যান থেকে সরে থাকা তো স্বাভাবিক দোষই ছিল। আল্লাহর দিকে প্রত্যাবর্তন করার পরও আল্লাহর ধ্যান থেকে সরে যাওয়া মুহূর্তের জন্য হলেও তা অস্বাভাবিক দোষ। গোনাহের স্মরণে ক্রন্দন করার সময় আল্লাহর ধ্যান অবশ্যই স্থগিত থাকে। মাওলানা আশরাফ আলী থানভী এই উচ্চ দর্শনের এই আলোচনায় লিখেছেন, স্মরণ রাখতে হবে যে ব্যক্তি প্রেম পথে আল্লাহর পানে অগ্রসর হতে চায় তার জন্য উত্তম পন্থা এই যে নিজের গুনাহসমূহ থেকে প্রথমত খুব ভালোভাবে তওবা করে নেওয়া, তারপর ইচ্ছাপূর্বক গুনাহকে আর স্মরণ না করে নিবেদিত প্রাণে আল্লাহর ধ্যানে নিমজ্জিত থাকা। থানভী আরও লিখেছেন, আধ্যাত্মবাদের বিশেষজ্ঞগণ গোনাহ স্মরণ করা অপেক্ষা আল্লাহর জিকিরে মশগুল মশগুল থাকাকেই অধিক উপকারী বলেছেন। সুতরাং মাওলানা রুমির এই আলোচ্য বিষয়টা থেকে আমরা সুস্পষ্টভাবে জানতে পারলাম, নিজের গুনাহর জন্য অনুশোচনায় ডুবে থাকার চাইতেও উত্তম হচ্ছে আল্লাহর স্মরণে নিজেকে নিমজ্জিত রাখা। শুধু আমার পাপের কথাগুলো মনে করে আমি অনুশোচনাই করতে থাকলাম, কিন্তু আল্লাহর স্মরণ ভুলে গেলাম, তবে চলবে না। তাই রুমি বলছেন সুস্পষ্ট ভাষায়, পূর্বের যে পাপ, সেই পাপগুলোর কথা স্মরণ করে শুধু অনুতাপ করার প্রয়োজন নাই, সেগুলো বাদ দিয়ে শুধুমাত্র সর্বদা আল্লাহর ধ্যান ও ভালোবাসায় ডুবে থাকতে হবে।